ফের অভিনয় জগতে খুবই দুঃখজনক খবর। অভিনয় জগতে নক্ষত্র পতন, চিরঘুমে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা। হঠাৎই একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা। শোকের ছায়া গোটা সিনেমা জগতে। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীও। তবে কোন অভিনেতা মারা গেলেন, কখন, কিভাবে মারা গেলেন, মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল, তিনি কোন কোন সিনেমায় অভিনয় করেছেন, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম নতুন খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রয়াত বাংলা ছবির জনপ্রিয় অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। সম্প্রতি শ্বাসকষ্টজনিত সমস্যা হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বয়স হয়েছিল বাষট্টি বছর। অভিনয়ের পাশাপাশি রাজনীতির আঙিনাতেও দেখা গিয়েছে তাকে। অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় ছিলেন বিজেপি রাজ্য কমিটির সদস্য। তার আরেক পরিচয় তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন স্বামী। উনিশশো তেষট্টি সালের তেইশে মে জন্ম হয় জয় বন্দ্যোপাধ্যায়ের। প্রথম থেকেই বিনোদন জগতের প্রতি অগাধ টান ছিল তার। অভিনেতা হিসেবে তার ক্যারিয়ার শুরু হয়েছিল অপরূপা ছবি থেকে। তার বিপরীতে নায়িকা ছিলেন দেবশ্রী রায়। প্রথম ছবি থেকেই ইন্ডাস্ট্রির নজরে পড়েছিলেন সুপুরুষ এই জয়। তবে পরিচালক নবেন্দু চট্টোপাধ্যায়ের চপার ছবিতে অভিনয় করে ভূয়সী প্রশংসা পান জয় বন্দ্যোপাধ্যায়। কিন্তু নয় দশকে মুক্তিপ্রাপ্ত পরিচালক অঞ্জন চৌধুরীর হীরক জয়ন্তী ছবি বক্স অফিসে তাকে সাফল্য এনে দেয়। প্রশংসিত হয় জয় এবং চুমকি চৌধুরীর জুটিও। এমনকি টলিপাড়ায় রটে যায় চুমকি ও জয়ের প্রেম গুঞ্জনও। নাগমতী, মিলনতিথি, আমরার মতো বেশ কিছু জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন জয় বন্দ্যোপাধ্যায়। তবে দীর্ঘদিন অভিনয় থেকে দূরে ছিলেন তিনি, বরং রাজনীতিতে ছিল তার উজ্জ্বল উপস্থিতি। দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ বীরভূম এবং উলুবেড়িয়া লোকসভায় বিজেপির প্রার্থী ছিলেন জয় বন্দ্যোপাধ্যায়। একাধিকবার গেরুয়া শিবিরের হয়ে ভোটে লড়েছেন জয় বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রতিবার পরাজয় হয়েছে তার সঙ্গে। অভিনেতার প্রয়াণে স্বাভাবিকভাবেই শোকের ছায়া টলিউড এবং রাজনৈতিক মহলে।